আপনি কি personal finance শিখতে চান? ওবি একদম ঘরোয়া বাংলাতে সহজভাবে? আপনার মাসে পয়সা কোথায় চলে যাচ্ছে বুঝতে পারছেন না, ইনকাম হচ্ছে কিন্তু সেভিং কোথায় করবে, ইনভেস্টমেন্ট কোথায় করবে বুঝতে পারছেন না। এই জন্য আমি একটা চ্যানেল বানিয়েছি বাংলাতে, ইউটিউব চ্যানেল, যার নাম হচ্ছে Bangla Finance Guide, যাতে আমি কি ভিডিও বানাবো যেরকম আপনার personal finance related, budget কেমন বানাবেন, এক্সপেন্সেস কেমন কম করবে, আর ইনভেস্টমেন্ট কোথায় করবে, লোন কেমন নিতে হয়, ক্রেডিট কার্ড কেমন নিতে হয়, আর আপনার সাইড হাসেল যেরকম আলাদা আলাদা সোর্স অফ ইনকাম কেমনভাবে ক্রিয়েট করতে হয়, এইসব টপিক আমি সহজভাবে বলার জন্য একটা বাংলা চ্যানেল তৈরি করেছি। কিন্তু তার আগে আমি বলে দিই আমি কি। আমার নাম Anup, আমি আপনাদেরই শহরের একটা ছেলে। আমি অনেকদিন আগে দিল্লি এসে গেছিলাম পড়াশোনার ক্ষেত্রে, তারপরে আমি চাকরির ক্ষেত্রে আমি এখানেই থেকে গেছি। আমার টোটাল আমি একজন finance professional, ten years plus experience আছে, দেশে প্লাস বিদেশে বড় বড় আমি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি, এখনও কাজ করছি মাল্টিন্যাশনাল কোম্পানিতে, কিন্তু নাম নিতে পারবো না just for the confidential purpose. কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি যে টপিকগুলো আমি বলবো একদম সহজভাবে বাংলাতে আমি সাজিয়ে গুছিয়ে আপনাদের বলবো, যাতে ওইগুলো আপনি আপনার লাইফে ইউজ করতে পারেন, ওর লাইফে অনেক উন্নতি করতে পারেন। ওকে, কিন্তু এখন কোশ্চেন হচ্ছে বাংলাতে কেন? দেখবেন তুমি ইউটিউবে যদি কোনো কন্টেন্ট সার্চ করো, হিন্দি আর ইংলিশে তো একদম ভরা পাবে, কিন্তু বাংলায় সেরকম কন্টেন্ট পাবে না। তাই আমি ভাবলাম বাংলা personal finance এত ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, কিন্তু বাংলাতে আমি দেখেছি কেমন একটা একটা যেন যেন গ্যাপ আছে, কন্টেন্ট গ্যাপ, যেখানে ভালো কোনো কন্টেন্ট পাবে না। আমি ভাবলাম কেন না আমরা একটা বাংলাতে finance গাইড একটা চ্যানেল ক্রিয়েট করি, আর আমি বাংলাতেই সহজভাবে বাংলাতে মানুষকে বোঝাবো। যদি আমরা এক পার্সেন্ট মানুষ যদি আমার ওই কন্টেন্ট দেখে যদি হেল্প পায়, উপকৃত হয়, তাহলে আমি খুব গর্বিত মনে করব। কেননা নলেজ তো শুধু নিজের কাছে রাখার জন্য নাই, ওটাকে এক্সপ্যান্ড করতে হবে। লোক যদি ওটাকে ইউজ করে নিজের লাইফে, তো ওটাই হবে আমার সাকসেস। ওকে, তো আপনিও যদি আগে personal finance শিখতে চান, আমার এই Bangla Finance Guide চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে দু তিনটে ভিডিও শ্যুট করে আপনাদের এখানে ডালার জন্য, যাতে আপনার লাইফে অনেক ইমপ্রুভমেন্ট হবে। তো লাস্টে আমি এটাই বলবো, সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটাকে। finance শেখা কঠিন নয় যদি সহজভাবে বাংলাতে বলা যায়। Okay, thank you so much. খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখাবে আপনাদের সামনে। Thank you so much.